নিয়ে আসছি ভাইয়া এইট সিটের টয়োটা নোহা, যেটা হচ্ছে এক্স নোহা আমরা যেটাকে বলি, সেই এক্স নোহা এক্স স্মার্ট এটা। আর এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর দেখতে পাচ্ছেন পাল কালার, খুবই চমৎকার অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া। Two door power, push start. দেখতে পাচ্ছেন বাবু ভাই সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট একটা স্ক্র্যাচও নাই, প্রজেকশন লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। দুইটা নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা ফ্যামিলি ইউজের গাড়ি কিনা। এই পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল লাইট, স্ক্র্যাচবিহীন লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গাড়ির গ্লাস। দেখেন সামনের গ্লাস একদম অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার, এখানে গ্লাসে সেন্সার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে ভাইয়া, এলইডি লাইটিং সহকারে। সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ রেন সেট আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট ডোর, গ্লাসগুলো দেখেন প্রতিটা গ্লাসে কিন্তু টোটাল লোগো পাচ্ছেন। পিছনে গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর গাড়ির ভিতরটুকু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা অসাম ফ্রেশ ভাইয়া একদম।
একদম অসাম ভিতরটা।
ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, push start, two door power. ভিতরে সিটগুলো দেখেন ভাইয়া, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার।
জি জি
ডোরগুলো দেখেন ভাইয়া, এ দেখেন ডোর, পাওয়ার ডোর, জি
ডোর পাওয়ার এবং এইট সিট
এইট সিট, জি ভাই, সেন্ট্রাল এসি,
সেন্ট্রাল এসি সহকারে।
জি। এ দেখেন ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা জায়গা দেখেন, স্টিকারগুলো দেখেন, একদম জাপানি স্টিকার ভাইয়া, কোথাও কোনো একটা খুঁত নেই।
এগুলো সব জাপানি স্টিকার,
দুইটা ডোরই পাওয়ার, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে পিছনে গ্লাসটা দেখেন, এটাও কিন্তু একদম টোটাল লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে দেখেন, একেবারে টোটাল লোগো সহকারে। এখানে টোটাল মনোগ্রাম, এখানে এক্সেল লোগো দেয়া। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, পাল কালার, এলপিজি করা, দেখেন সিক্সটিটা এলপিজি করা, খুবই চমৎকার, কোনো ছিদ্র করা হয়নি দেখেন, শুধু এলপিজিটা বসানো আছে।
এলপিজি করা। ওকে জি,
সিটগুলো দেখেন ভাইয়া, জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা গাড়ির সাথে আছে ভাইয়া। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেয়া। এই পাশে গ্লাসগুলো দেখেন একেবারেই অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেয়া আছে প্রত্যেকটা গ্লাসে। ফুল গ্লাসগুলো হচ্ছে তিনটে গ্লাস। রেঞ্জগুলো দেখেন একদম অরিজিনাল রেঞ্জের। এ দেখেন ডোরগুলো, পাওয়ার ডোর, জি।
পাওয়ার ডোর।
এই স্টিকারগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা স্টিকার দেখেন।
ওকে, এবং পুশ স্টার্ট বাই।
পুশ স্টার্ট, জি, push start, cruise controller, L P G করা। গাড়ির মাইলেজটাও খুব কম ভাইয়া, গাড়ি চলছেও খুব কম, আমি একটু দেখাই।
দেখেন এই যে জাপানি সেটটাও আছে ভাইয়া, ডিভিডি ব্যাক ক্যামেরা সব আছে, এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, ভিতরে সেলিংগুলো দেখেন।
জি জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক। এই দেখেন গাড়ির ইঞ্জিন একেবারেই অরিজিনাল কালার। এ দেখেন জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, সামনে মার্সেলগুলো দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা লাইটে দেখেন টোটাল লোগো দেওয়া আছে। এই দেখেন সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি বা কোথাও কোনো একটা স্পট নেই ভাইয়া, একদম অরিজিনাল অবস্থা আছে।
জি, সিসি হচ্ছে দুই হাজার এবং পঁচিশ স্টার এটা।
জি, পঁচিশটা টু ডোর পাওয়ার ভাইয়া, এলপিজিটাও কিন্তু নতুন করা। এটা মডেল হচ্ছে বাবু ভাই দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন, একদম ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত আপডেট পাচ্ছেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র বাইশ লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।